DiDi no one খেলতে যাব আমরা বাড়ির দুই বউ একসাথে, এটা কখনো ভাবতেই পারিনি আমরা দুজন একসাথে আবার DiDi no one খেলতে যাব মায়েদের স্বপ্ন পূরণ করতে। এত বড় একটা আশা যেহেতু পূর্ণ হচ্ছে আজকে, তাই মা বাবাদেরকে ফাঁকি রাখা তো আর যায় না, ওদেরকেও কিন্তু ফোন করে বলেছি আজকে আসার জন্য। তাই জন্য কিন্তু সকাল সকাল দেখো ওরাও কিন্তু চলে এসেছে। আর এখন রাত্রেবেলা আমরা দুজন মিলে শাড়ি বাছতে বসে পড়েছি, কি শাড়ি আমরা নিয়ে যাব কিছুই কিন্তু বুঝতে পারছি না আমরা কোন শাড়িটা নিয়ে যাব। দুজন মিলে অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পরে ফাইনালি কিছু শাড়ি আমরা গোছাতে পেরেছি। জানি না আদৌ ওই শাড়িগুলোর মধ্যে থেকে আমাদেরকে পরাবে কিনা। আমাদের দুজনের একই রকম শাড়ি থাকলেও ডিজাইনের কিন্তু একই কালারের কিন্তু শাড়ি নেই। যাই হোক, অনেক খুঁজে কিন্তু একটা শাড়ি পাওয়া গেছে যেটা কিন্তু একই রকম ডিজাইন না হলেও একই কালার, দেখে কিন্তু মনে হবে একদম পুরো টুইন করে পরা। সেই শাড়িটা আমরা নিয়েছি, জানি না ওই শাড়িটা আমাদেরকে পরাবে কিনা। আমরা কিন্তু এখন সকাল সকাল রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমরা জানি আমরা কোনো কিছুই কিন্তু পারবো না, যদিও আমাদের DiDi no one সেরকম ভাবে কিন্তু দেখার একদমই সময় হয় না কাজের মাঝখানে। ছোটবেলায় কিন্তু সব সময় দেখতাম, প্রত্যেক দিন কিন্তু আমি DiDi no one আগে দেখতাম। এখন যেহেতু বিয়ের পরে কাজটা আমার বেড়ে গেছে, আর এইদিকে যেহেতু আমি ভিডিও নিয়ে এতটাই চাপে থাকি, DiDi no one তো দেখাই হয় না। কিন্তু লাস্ট কয়েকটা এপিসোড কিন্তু যাচ্ছি বলে দেখে নিয়েছি কালকে রাতে। আমরা দুজন বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি, আমরা সবাই মিলে একসাথে। আমরা ছোটরা সবাই একটা গাড়িতে বসেছি আর বড়রা কিন্তু সবাই আরেকটা গাড়িতে বসেছে। এখানে কিন্তু আমরা সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি, আর এরা কিন্তু আমাদেরকে বলেই দিয়েছে আগে থেকে তোরা হেরো পার্টি হবি সেটা আমরা জানি। যাই হোক, হেরো পার্টি হওয়াটা বড় কথা না, আমরা যে ওখানে পার্টিসিপেট করতে পারছি সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। দেখো ওরকম জায়গায় যাওয়াটা কিন্তু সত্যিই অনেক ভাগ্যের বিষয়, আর আমরা দুজন যে একসাথে যাচ্ছি সেই জায়গাটাতে সবাইকে এন্টারটেনমেন্ট করার জন্য সেটাই কিন্তু সব থেকে বড় বিষয়। আমরা কিন্তু এখন দেখো সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি, কখন যে আমার মনে হলো যে একটুখানি ঘুমিয়ে নি। গাড়ির মধ্যে উঠলেই কিন্তু সারাক্ষণ মনে হয় যে আমি একটুখানি ঘুমিয়ে নি, আর বিশেষ করে আমাদের গাড়িতে উঠলেই তো সেটা আমার মনেই হয়। এরপরে কিন্তু কখন কাজ শুরু হয়ে যাবে আর কখন শেষ হবে সেটা কিন্তু আমরা জানি না। দেখো ওখানে কিন্তু আমরা পৌঁছে গেছি, আর দুজন মিলে কিন্তু আমরা যে স্টুডিওতে এসেছি সেটা হচ্ছে ডিআরআই স্টুডিও। এই স্টুডিও কিন্তু অনেক চেনা, এই স্টুডিওতে কিন্তু আগে আমরা দুবার এসেছিলাম। আর এখানে দেখো আমার মা, বাবা, কাকি, কাকা, শ্বশুর মশাই, শাশুড়ি মা সবাই রয়েছে। আমরা সবাই মানে ফুল ফ্যামিলি একসাথে রয়েছি, সাথে কিন্তু রোহিত ভাই রয়েছে। আমরা এখানে আসার পরে কিন্তু আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে বসে রয়েছি। আমাদেরকে বলেছিল আধার কার্ড আর প্যান কার্ড কিন্তু সাথে করে নিয়ে আসতে, তাই আমরা দুজন কিন্তু আমাদের দুজনের আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে বসে রয়েছি। এখানে কিন্তু জমা দিতে হবে, একটা ফর্মের মধ্যে আধার কার্ড আর প্যান কার্ডের নাম্বারটা কিন্তু লিখতে হবে। যাই হোক, এখানে ছোট্ট ছোট্ট খুদে বাচ্চারা এসেছে অডিশন দেওয়ার জন্য, ওরা কিন্তু আমাদের সঙ্গে দেখা করতে আসলো। ওরা কিন্তু সিরিয়ালের অডিশন দিতে এসেছে, খুব ভালো লাগছে। ওরা এখন থেকেই কিন্তু কাজ শুরু করে দিচ্ছে, ভবিষ্যতে কিন্তু ওদের অনেকটাই উজ্জ্বল হবে, কারণ ছোটবেলা থেকে ওদের ইচ্ছা চাহিদাটা অনেক বেশি। আমরা সবাই মিলে চলে এসেছি এখানে খাওয়া দাওয়া করার জন্য। এখানে ছিল আলু ভাজা, ডাল, ভেন্ডি ভাজা, তার সাথে ছিল হচ্ছে ডিমের তরকারি। যেহেতু আমি ডিম খাইনি তাই আলু ভাজা দিয়ে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়াটা খেয়ে নিয়েছি। আর এখন আমরা চলে যাবো মেকআপ রুমে। আমার আর প্রিয়স্মিতাকে কিন্তু ডাকা হয়েছে মেকআপ রুমে। আমরা দুজনে মিলে কিন্তু এখন সবাইকে বাই বাই করে চলে যাচ্ছি মেকআপ রুমে। জানি না ওখানে মেকআপ রুমে আমাদের কত সময় লাগবে। এখানে আসার পরে কিন্তু আমার বেস মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। হেয়ার স্টাইলটা আন্টিরা কিন্তু এখন করে দিচ্ছে, দেখা যাক কি করা হয়।
তো মেকআপ তো আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি করছি হেয়ার।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, নেক্সট ভিডিও দেখাবো কি কি করলাম।
এই দিদি আমাকে হেয়ার করিয়ে দিচ্ছে।
বাই।